আজকে আপনাদের মাঝে একটা ভাজির আইটেম নিয়ে চলে আসছি। এটা হচ্ছে যে লাউয়ের খোসা ভাজি। এখানে আমি একটা লাউ নিয়ে নিয়েছি। লাউটা দিয়ে রান্না করবার খোসাগুলো আলু দিয়ে ভালো করে ছোট ছোট করে কেটে নিব। কাটা ধোয়া পরিষ্কার হয়ে গেছে। এখন এখানে তেল দিয়ে পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছি মরিচ কুচি। এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর এখানে আমি দিয়ে দিব ধুয়ে রাখা লাউয়ের খোসা আলু একসঙ্গে কেটে ধুয়ে রেখেছি ওইটাই দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব আদা রসুন পেঁয়াজের সাথে। ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ও স্বাদ মতো লবণ। তো আসসালামু আলাইকুম, শাহিদা ভিলেজ ব্লগে আমি একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। এটা হচ্ছে যে লাউয়ের খোসা ভাজি। তো আমরা অনেক রকম ভাজি খাই, তো লাউয়ের খোসাটাও যে এভাবে রান্না করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায় রুটির সাথে বা গরম ভাতের সাথে, তা না করে খাইলে বোঝা যাবে না এটা এতটা স্বাদ। আর লাউ কিন্তু খুবই পুষ্টিকর একটা খাবার, আমরা কম বেশি ছোটো বড় সবাই জানি আর অনেক পছন্দের। আমার কাছে লাউটা তো অসম্ভব ভালো লাগে। এখন কিছুক্ষণ পর ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা উঠিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর আদাটা দিয়েছি এই কারণে যাতে লাউয়ের খোসাটা খুব সুন্দরভাবে নরম হয়ে আসে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর চুলার জালটা একেবারে লো ফ্লেমে রাখতে হবে, তা না হলে ভেঙে যাবে। যখনই 80% সিদ্ধ হয়ে যাবে লাউয়ের খোসা আলু, তখনই এখানে আমি দুইটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি, এতে করে টেস্টটা ভালো আসে। টমেটো আমরা জানি সব খাবারেরই টেস্ট বাড়ায় আর কালারটাও সুন্দর আসে, তার জন্য আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি। আর লাউয়ের সাথে টমেটো অসম্ভব ভালো যায়। এখানে আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। লাস্টে ধনিয়া পাতাটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। আমি আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। আর একটু ঘন ঘন না নেড়ে নিচ্ছি, এর কারণ যাতে নিচে লেগে না যায়, আর নিচে লেগে গেলে ভালো লাগবে না, তিতা লাগবে। এখন আমি এই রান্নাটা উঠিয়ে নিব। রান্নাটা একদম পুরো কমপ্লিট। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম মজার একটা রান্না অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। লাউয়ের খোসা আর ফেলে দিবেন না। এখন থেকে আমার মতো এই আমার রান্নাটা ফলো করে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। এত মজার একটা রান্না আমরা কেন লাউয়ের খোসা ফেলে দিই, তখন ভাববেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি আপনাদের জন্য অনেক দোয়া করি, আপনারা সব সময় খুব ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে মন থেকে প্রাণ থেকে দোয়া করি। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।